প্রিয় দর্শক, Pingki Vlogs one চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের এই ছোট টপ ফুলটি কিন্তু শুধু পাতা দিয়ে তৈরি করা হয়েছে। এই গাছটিতে কোনো ফুল নেই। পাতাগুলোকে আপনারা ভালো করে দেখুন, কত সুন্দর পাতা, সবুজ এবং সাদা রঙের এই পাতাগুলো দেখলে খুবই ভালো লাগে। এই প্রত্যেকটি পাতাই দেখেন গাছ ভর্তি। এটা কিন্তু শুধু প্লাস্টিকের পাতা দিয়ে তৈরি করা হয়েছে এবং টপটিকে দেখেন পাতার সাথে মিলিয়ে সাদা রং করা হয়েছে যাতে ভালো দেখা যায়। তো এই ধরনের টপ ফুল আমার খুবই ভালো লাগে। আমি মাঝে মাঝে এই ধরনের প্লাস্টিকের ছোট টপ ফুল কিনে নিয়ে আসি আমার ঘর সাজানোর জন্য। ঘরের বেডরুমে, ডাইনিং রুমে, ড্রয়িং রুমে, টেবিলে, পড়ার টেবিলে, যে কোনো জায়গায় এই ধরনের টপ ফুল রাখতে আমার ভালো লাগে। চাইলে কিন্তু আপনারাও এই ধরনের টপ ফুল দিয়ে আপনাদের ঘর সাজাতে পারেন। আজকের এই টপ ফুল গাছটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ফুলগুলোর কয়েকটি সুবিধাজনক দিক আমার ভালো লাগে, যেমন এগুলো সহজ এগুলো সহজে নষ্ট হয় না, এর জন্য আলাদা কোনো পরিচর্যাও করতে হয় না। তো আপনাদের কাছে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।